আজকে আমার নিবেদন মধ্যযুগের বৈষ্ণব পদের বিখ্যাত কবি দ্বিজ চণ্ডীদাসের পূর্বরাগ পর্যায়ের একটি পদ। সই কেবা শোনাইল শ্যাম নাম, কানের ভেতর দিয়া মরমে পশিল গো, আকুল করিল মোর প্রাণ, না জানি কতেক মধু শ্যাম নামে আছে গো। বেদন ছাড়িতে নাহি পারি, জপিতে জপিতে নাম অবশ করিল গো। কেমনে পাইব সই তারে নাম পরতাপে, যার ঐছন করিল গো। অঙ্গের পরশে কি বা হয়, যেখানে বসতি তার নয়নে দেখিয়া গো। যুবতী ধরম কই ছড়য়, পাশরিতে করি মনে পাশরা না যাই গো। কি করিব কি হবে উপায়, কহে দ্বিজ চণ্ডীদাসে, কুলবতী কুল নাশে আপনার যৌবন যাচায়।
কলিতে কৃষ্ণ নাম জীবেরই পরিত্রাণ।